হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা। এখানে আজকের টপিক থাকবে, আপনার পার্টনার নিজের ভুল যথেষ্ট বুঝেই আপনাকে বুঝেই আপনার ভালোবাসার মূল্য দিতে এগিয়ে আসছে। মানে আপনার পার্টনার নিজের ভুল যথেষ্ট বুঝেই আপনার ভালোবাসার মূল্য দিতে এগিয়ে আসছেন। তো দেখবো বন্ধুরা কি আসছে। সোল কার্ড দেখবো প্রথমে, সাফেল করে নিয়ে। তো কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু এটা মনে রেখে রিডিংটা দেখবেন যে রিডিংটা কিন্তু আপনার সঙ্গে পুরোটা মিলবে না, কারণ এটা পার্সোনাল তো নয় আপনার। তাই অনেকের এনার্জি আসে, কার সাথে মিলবে বলা যায় না। আপনাদের কারো কারোর সাথে হয়তো 50% মিললো, কারো কারোর 100% মিলতে পারে, কারো আবার নাও মিলতে পারে। সেটা কিন্তু নিজের মন যদি মেলেও 100% নিজের মনে করে নিয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না। কারণ যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তার আগে একটা রিডিং করিয়ে নেবেন। আর আপনাদেরকে আর একটা কথা বলার, যারা বিয়ে করেননি বা কোনো রিলেশনশিপের মধ্যে আছেন, ঝুট ঝামেলা চলছে, কেন চলছে সেটা জানার জন্য আমি কিন্তু নিউমোলজিও করি, শুধু রিডিং করে দেখি না, আমি সঙ্গে নিউমোলজিটাও কিন্তু দেখে দিই। যারা ধরুন বিয়ে করবেন, অল্প বয়সী ছেলে মেয়েরা আছেন বা যেরকম বয়সী হন, আপনার ডেটের সাথে কোন ডেটের ছেলে মেয়ে বিয়ে করলে আপনি সুখে থাকবেন, সারা জীবন ভালো থাকবেন, এটা কিন্তু ডেটগুলো আমি জানিয়ে দিই তাকে, যাতে আপনাদের মধ্যে বিয়ের পরে কোনো অশান্তি না হয়, কোনো থার্ড পার্টি না ঢোকে বা ধরুন কোনো রকম ডিভোর্স না হয়। এই জিনিসগুলোর জন্য আমি ডেটটা দেখে বলে দিয়ে থাকি যে কোনো ছেলেরাই আসুক বা মেয়েরাই আসুক রিডিং নিতে, যেন তাদের লাইফটা সুন্দরভাবে চলে। তার জন্যই বলা বন্ধুরা, যেখানেই রিডিং করাবেন সেখানে বলবেন যেন নিউমোলজি এটা বলে দিতে, যে কি পারবেন সেটা জেনে নেবেন, ঠিক আছে? এটা আমার বলার ছিল আপনাদেরকে। নিউমোলজি আর রিডিং দেখবেন পুরোপুরি এক চলে আসছে একদম। Soul card, ace of swords, একটা বিয়ের কার্ড চলে এসছে। আপনাদের কি কারোর বিয়ের কথাবার্তা চলছে? থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির গল্প। সোল কার্ডে কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার নিজের ভুল যথেষ্ট বুঝতে পেরেছেন, বুঝতে পেরে কিন্তু আপনার ভালোবাসার মূল্য দিতে আসছেন। স্টাক হয়ে রয়েছেন উনি, খুব কষ্ট পাচ্ছেন থার্ড পার্টির কাছ থেকে, কারণ থার্ড পার্টি রয়েছে এখানে। উনি এখানে আপনিও কিন্তু প্রচুর পরিশ্রম করছেন নিজের গ্রোথের জন্য, এগিয়ে যাওয়ার জন্য। এখানে নিউ বিগিনিং কিন্তু প্রথম নিউ বিগিনিং এর কার্ড এসছে। নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন আপনার মানুষটি, আপনার সাথে লাইফটাকে আবার এক করতে চাইছেন, এক হতে চাইছেন। কারণ উনি অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, চেপে গেছেন, বলতে পারেননি বা বলেননি, এখনো হয়তো আপনাকে কিছু বলেননি যে থার্ড পার্টি আছে, বা সেটা ওনার ওয়াইফ হতে পারে বা ওনার মা হতে পারেন বা দিদি হতে পারেন, বা ধরুন থার্ড পার্টি এমন কেউ রয়েছেন, সেটা আরো সিচুয়েশন কার্ড দেখলে আমি পরিষ্কার হয়ে যাব। এখানে থার্ড পার্টি এসছে, এটা আমি বলছি থার্ড পার্টিটা কে, তার জন্য উনি কিন্তু এখন পিঠ দেখিয়ে দিয়েছেন। থার্ড পার্টিটাকে নিয়ে উনি খুব একটা খুশি নেয়, ভালো নেই, সেইগুলো নিয়ে কিন্তু উনি আপনার কাছে যে গোপন করেছেন, আপনাকে কোনো কিছু পরিষ্কার মধ্যে রাখেনি, আপনাকে অন্ধকারের মধ্যে রেখেছেন। অন্ধকারের মধ্যে রেখে একটা অভিনয় করে গেছেন আপনার সাথে, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে ভালোবেসে ফেলেছেন। সেটা কিন্তু উনি বলতে পারেন না ঠিক করে, ঠিক মতো করে না বোঝাতে পারেন না, এই একটা ব্যাপার আছে। আর সবকিছু গোপনীয়তা, সবকিছু গোপন, যেখানে ভালোবাসবেন যাকে তার কাছে এত গোপন করার কি আছে, তাই না? গোপন করলেই তো ভুল বোঝাবুঝিটা বাড়ে। সেখানে তো একটা পরিষ্কার বলে দিলেই তো হয়, বা সরি বললাম যে হ্যাঁ হ্যাঁ এই ঘটনা হয়েছে, এই ব্যাপারটা তোমাকে আমি বলিনি, আমি ভুল করেছি না বলে আজকে যার জন্য তো সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে না। এই রিলেশনটা নিয়ে কিন্তু আপনার মানুষটি ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন। আপনার এই ভালোবাসা উনি কিন্তু ফিরিয়ে দিতে চাইছেন। কারণ দেখুন, অনেক কিছু গোপন করেছেন, সেগুলো কিন্তু উনি বুঝতে পারছেন। এখানে দেখুন এসছে কিং অফ সোর্ডের কার্ড। সোর্ডের কার্ডে এখানে দেখুন উনি ভীষণ শান্ত মাথার মানুষ, খুব ঠান্ডা মাথায় কাজ করেন এবং ভীষণ নিজেকে ভালোবাসেন, নিজের ফ্যামিলিকে ভালোবাসেন, প্রচুর ইমোশন রয়েছে এবং ইন্টেলিজেন্ট, প্রচুর প্রচুর বুদ্ধি রাখেন উনি। এই পার্সনের মধ্যে কিন্তু ভীষণ বুদ্ধি এবং মাদারলি নেচার, মানে মায়া মমতা। দেখুন পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন। এখানে আপনার পার্টনার কে সেটা পুরুষও হতে পারে, মহিলা হতে পারে। এখানে কিং রাজা এসছে বলে যে সে রাজা রানী হতে পারবে না তা নয়, কিন্তু রানীও হতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে তার ভীষণ শান্ত মাথার মানুষ, সে ভীষণ ডিসিপ্লিন, সেলফ ডিসিপ্লিন জানেন এবং ইমোশন রয়েছে। দেখুন একটু ইমোশন তো প্রত্যেকের মধ্যেই থাকে। আপনি যখন কষ্ট পেয়েছেন আপনার মধ্যেও তো ইমোশন কাজ করেছে, কষ্ট পেয়েছেন, তাই না?
তখন আপনিও চোখের জল ফেলেছেন, কিন্তু এখন উনি কিন্তু ভীষণ কষ্টের মধ্যে রয়েছে। উনি এমনও মনে করছেন যে আমি কিন্তু আধ্যাত্মিকতা পথ নিয়ে সন্ন্যাস নিয়ে নেবো, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছেন। উনি কতটা স্টাক হয়ে রয়েছেন দেখুন, ওনার সামনে কিন্তু তিনটে কাপ পড়ে গেছে, সেটা দেখছেন, পিছনে দুটো কাপ রয়েছে, উনি কিন্তু দেখছেনও না, কারণ উনি এতটা স্টাক হয়ে গেছেন ওনার কাছে এখন কোনো অপরচুনিটি আসলেও উনি সেগুলো মানে ভ্রুক্ষেপ করছেন না, দেখছেন না। উনি আপনার কথাই ভেবে চাইছেন, আপনাকেই বিয়ে করবেন, চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথেই জীবনটা কাটাবেন। উনি মনে করছেন একটা পাস্ট লাইফের সম্পর্ক বা সোলমেট সম্পর্ক এরকম একটা কিছু আছে, এটা কিন্তু উনি ভাবছেন। তো সোল কার্ড দেখলাম বন্ধুরা, এবার সিচুয়েশন কার্ডটা দেখবো যে সিচুয়েশন কার্ডে কি আসছে। এখন সিচুয়েশনে যেটা এসছে, উনি প্রচুর মানে ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। আপনার সাথে একটা রিলেশন রয়েছে, যে রিলেশনটা এখানে একটা সম্পর্ক এসছে, জানি না আর কি আসবে সিচুয়েশনে, তবে সম্পর্কটা আপনাদের 5-6 বছরের রিলেশন। এখানে উনি ভীষণ দায় দায়িত্ব নিয়ে ফেলেছেন ওনার কাঁধে, যে জায়গাটা না উনি আর বহন করতে পারছেন না, এরকম একটা সিচুয়েশন। এখানে আবার লাভার্সের কার্ডও চলে এসছে। এখানে উনি মনে করছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন, আবার এটাও ভাবছেন একটা সময় আপনি অনেক করেছেন, এটা হতে পারে। এবার কার কার এনার্জি এসছে আমি কি করে বলবো, কিন্তু তবুও আমি বলছি আপনার পার্টনার কিন্তু আপনার সাথে 5-6 বছরের একটা রিলেশন, এবং উনি মনে করেন যে, বা আপনিও ভাবেন হয়তো যে এটা একটা সোলমেট কানেকশন। দেখুন সবসময় যে সোলমেট কানেকশন হতেই হবে বা সোলমেট কানেকশন এমন একটা জিনিস, সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশন, বিশেষ করে সোলমেট বা পাস্ট লাইফের কানেকশন গুলো কখন আসে জানেন? যখন আর কারোর কিছু করার থাকে না। ধরুন আপনিও বিবাহিত, সেও বিবাহিত, কিছুই করতে পারছেন না, সেই রকম টাইমে একটা সম্পর্কটা আপনাদের ধরা পড়ে বা আপনাদের দেখা হয়। এমন টাইমে দেখা হয়, এমন বাজে টাইমে দেখা হয় যে তখন আর কারোরই কিছু করার থাকে না। তাই সোলমেট কানেকশনটা কিন্তু আমি বলবো সেটা সন্তানদের সঙ্গে মা বাবার সাথেও হতে পারে, এবং পাড়া প্রতিবেশীর সাথেও সোলমেট হতে পারে, বন্ধু বান্ধবরাও কিন্তু সোলমেট হতে পারে। সেই জায়গাটায় উনি রয়েছেন একটা কার্মিক রিলেশনের মধ্যে। এখানে জাস্টিস চাইছেন উনি, জাস্টিসের কার্ড এসছে, এখানে একটা কার্মিক রিলেশনের মধ্যে রয়েছেন উনি। আপনার যত কষ্ট পেয়েছেন উনিও কিন্তু থার্ড পার্টির দ্বারা এতটাই ক্ষতবিক্ষত হয়েছেন, উনিও কিন্তু ভীষণ ওনার হার্টটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছেন থার্ড পার্টি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে কিন্তু টাওয়ারের কার্ড এসছে। টাওয়ারের কার্ড আসা মানে দেখুন যা ঝড়ঝাপটা হওয়ার হয়ে গেছে, এবার কিন্তু নতুন করে শুরু হবে, নতুন রাস্তা আপনাদের তৈরি হচ্ছে। দেখুন এখানে ফুল কার্ড এসছে, জিরোর কার্ড মানে নতুন করে শুরুকে বোঝায়। যে এবার আপনাদের ফুল কার্ড মানে ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, ওনার অপরচুনিটি আছে, উনি নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। আপনাদের এইবার যে পথটা শুরু হবে সেই পথটা কিন্তু একটা লং টার্মের জন্য কিন্তু স্মুথলি চলবে, ভালো একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। তো সেইটাই উনি কিন্তু এখন চিন্তা ভাবনা করছেন এবং ওনার কিছু চুরি গেছে, এটাও কিন্তু হয়েছে, চুরি গেছে। ওনার ফোকাস কিন্তু রয়েছে পুরো আপনার দিকেই, উনি অন্য কোনো কিছু ভাবতে পারছেন না। ওনার কাছে হয়তো অপরচুনিটি অনেক রয়েছে, কিন্তু উনি না ভাবছেন যে আপনার ভালোবাসাটা ফিরিয়ে দিতে, কারণ উনি হয়তো না বুঝে ভুল করেছেন বা আপনার সাথে ভালো ব্যবহার হয়তো করেননি বা কোনো একটু ভুল ভ্রান্তি যেটা করে থাকুক না কেন, আপনার পার্টনার নিজের ভুল যথেষ্ট বুঝেই কিন্তু এবার আপনার ভালোবাসার মূল্য দিতে আসতে চাইছেন। হ্যাঁ, তো কারণ উনি মনে করছেন যে আমি ভুল করেছিলাম, সেই ভুলটা থেকে শুধরাতে চাই, সেই শুধরানোর সুযোগটা কিন্তু উনি চাইছেন। তা উনি এতটাই বোঝা মাথার মধ্যে ঘাড়ের মধ্যে নিয়ে ফেলেছেন, উনি আর পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি এমনও হতে পারেন এই থার্ড পার্টির পাল্লায় পড়ে হয়তো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু জড়িয়ে থাকতে পারেন, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু ভীষণ একা হয়ে গেছেন, ভীষণ পেনফুল অবস্থাতে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তো সিচুয়েশনটা দেখলাম বন্ধুরা, এখানে উনি সোলমেট কানেকশন মনে করছেন বা আপনাকে কোনো একটা কিছু কিছু গিফট করতে চাইছেন, কারণ আপনি হয়তো অনেক কিছু ওনাকে দিয়েছেন বা কিছু করেছেন এমন কিছু যে সেটা উনি চাইছেন যে এবার বাকি জীবনটা উনি আপনাকে দেখবেন, একটা গিফট নিয়ে এসে হয়তো আপনাকে সেটাই বলতে চান যে একসাথে আমরা বাকি জীবনটা কাটাবো। কারণ দুজনেরই দেখা যাচ্ছে যে মাঝামাঝি বয়স, দুজনেরই বয়স হয়েছে, তাই আপনাকে হয়তো আর পরিশ্রম করতে দিতে চান না। আপনি হয়তো কোনো বিজনেসের মধ্যে থাকতে পারেন, কোনো চাকরি করতে পারেন বা যে কোনো কাজ করতে পারেন। ওনার অবস্থা, আর্থিক অবস্থা খুবই ভালো আছে, উনি এখন পাওয়ার পজিশনে আছেন। তো উনি মনে করছেন যে আপনার বাকি লাইফটা একসাথে থাকবেন এবং ওনার নিজের ভুল বুঝতে পেরে আপনার ভালোবাসার মূল্যটা উনি দিতে চাইছেন বা দিতে চান। এবার গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, কি আসছে গাইডেন্স কার্ড, কি ভাবছেন আরো আপনার পার্টনার।
সোলমেট কানেকশন মনে করছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন, উনি হয়তো অনেক কিছু বলতে চাইছেন, বলতে পারছেন না। এখানে দেখুন the hierophant এসছে, উনি এখানে ম্যাজিশিয়ান এসছে, এখানে ভীষণ পজিটিভ কার্ড এসছে কিন্তু ম্যাজিশিয়ান কার্ড। এখানে চোখ বেঁধে রেখে দিয়েছেন, টু অফ সোর্স, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। উনি চাইছেন এখান থেকে কবে বেরোবেন, তবে উনি দান ধ্যান করছেন, অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো হয়েছে। উনি ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন, হুইল অফ ফরচুন এসছে, অ্যাঞ্জেল গাইডেড আছে ওনার পক্ষে, মানে ওনার সাথে আছেন, অ্যাঞ্জেলরা রক্ষা করছেন ওনাকে সব বিপদ থেকে, এবং উনি এগিয়ে যাবেন। ওনার ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে এবং অ্যাঞ্জেলরা সাপোর্ট করছেন যে ঘুরবে, তবে আপনার সাথে কিন্তু উনি হ্যাপিনেস থাকতে চাইছেন ভীষণভাবে। ম্যাজিশিয়ানের কাজ এসছে, উনি যে কোনো মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাকে বিয়ে করতে যে চান বা একসাথে থাকতে চান, এরকম একটা পরিস্থিতি কিন্তু আপনার তৈরি হবে। ম্যাজিশিয়ান কার্ড মানে যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে। আমরা ম্যাজিক দেখি কি বলুন, নেগেটিভ জিনিস পজিটিভ করে দেখায় তো আমাদের, তাই না ম্যাজিশিয়ানরা? সেরকমই কিন্তু একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখানে যে কোনো একটা উনি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু কাটিয়েছেন। সেই যেমন টাওয়ারের কার্ডটা আসলো দেখলেন, উনি কিন্তু নিজেও মানে চিটিং হয়েছেন কারোর দ্বারা, মানে থার্ড পার্টির দ্বারা, যতদূর সম্ভব এখানে থার্ড পার্টি দেখিয়েছেন, থার্ড পার্টির দ্বারা উনি কিন্তু প্রতারিত হয়েছে, হার্ট ব্রেক তো হয়েছেই। দেখুন ওনাকে স্পেল করেও রেখে দিয়েছেন, কি অবস্থা। এই থার্ড পার্টি কিন্তু ভীষণ ডমিনেটিং মহিলা, এই মানুষটি কথায় আপনার মানুষটাকে চলতে হয়, সেই জন্যই হয়তো উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি আর পারছেন না। দেখুন এখানে এসছে হারমিটের কার্ড, ওখানে হ্যাংম্যান এসেছিল, এখানে হারমিট, মানে উনি আর পারছেন না। তবে উনি কিন্তু অন্যকে পথ দেখান, উনি আলো দেখান। তো উনি এখন নিজেকে মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে। একটু পরটার মধ্যে কার্ডে কিন্তু সান কার্ড এসছে, আপনার জয় হবেই, কারণ আপনার জয় হবে। কারণ দেখুন এখানে উনি মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, মানে জেলখানায় যেমন আটকে রেখে দেয় না, সেরকম দেখুন জেলখানার কয়েদির মতো উনি মনে করছেন আমার চোখ বাঁধা, আমার শরীর বাঁধা, হাত বাঁধা, কিন্তু পা দুটো কিন্তু খোলা রয়েছে। উনি কিন্তু চাইলেই বেরোতে পারেন এখান থেকে। সেই বেরোনোর জায়গাটা হয়তো সেই পজিশনটা তৈরি করছেন, তৈরি করে আপনার কাছে আসবেন। এখানে সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড বন্ধুরা। আপনাদের মনের মানুষটি খুব তাড়াতাড়ি হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন এবং খুব শিগগির আপনার হয়তো জীবনটা অন্যরকম জায়গায় একটা পৌঁছাতে পারে। যদি আপনার সাথে ঠিকঠাক ম্যাচিং হয় তাহলে আপনি বলবো এগিয়ে যান। সেটা একবার অন্তত রিডিং করিয়ে দেখে নেবেন যে আপনার জন্য ঠিক কিনা। সঠিক না হলে এগিয়ে লাভ নেই। এখন কাঁদছেন, দুদিন চার দিন কাঁদবেন বন্ধুরা, কিন্তু সারা জীবন যাতে কাঁদতে না হয় সেই জন্যই আপনাদেরকে বলা, একবার রিডিং করিয়ে নেবেন। রিডিংটা করিয়ে নিয়ে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। এখানে হ্যাংম্যান হয়ে রয়েছেন, এখানে হারমিট অবস্থা, এই মহিলার জন্য কিন্তু এগুলো ওনার হচ্ছে, জীবনটা ওনার তছনছ করে দিয়েছেন ইনি। ভেবে গেছিলেন হয়তো অনেকটা ভালো, কিন্তু সেই হ্যাপিনেস থাকতে উনি পারেননি। এখন উনি চাইছেন যে আমার অর্থনৈতিক যা ক্ষতি হওয়ার যা হওয়ার তো হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে এখন আপনার সাথে একটু শান্তিতে বাকি জীবনটা কাটাতে চাইছেন। তাই জন্যই উনি চাইছেন একটা ম্যাজিক কিছু করবেন এবং সান কার্ড এসছে, সেই ম্যাজিকটা কিন্তু হবে। যে কোনো ব্যাপারে, রিলেশন বলুন, জব বলুন, যে কোনো কেরিয়ারের দিকে, বিজনেস বলুন, সব দিক দিয়ে কিন্তু একটা পজিটিভ দিক আপনাদের জীবনে কিন্তু আসছে, এটা আমি দেখতে পাচ্ছি। তো গাইডেন্স কার্ড দেখলেন, এখানে উনি কিন্তু আপনার জন্য কারো কাছ থেকে গাইডেন্স নিচ্ছেন, সলিউশন চাইছেন, উনি কিন্তু অ্যাডভাইস নিচ্ছেন, কারণ অ্যাডভাইজারের কার্ড এসছে একটা, the hierophant. কোনো ট্যারোট রিডিং করাতে পারেন আপনাকে নিয়ে, যে আপনি কেমন মানুষ, আপনি পারফেক্ট কিনা, মানে এগুলো কিন্তু জানার জন্য উনি কিন্তু ট্যারোট রিডিং করাতে পারেন। পারফেক্ট সলিউশন কিন্তু উনি একটা চাইছেন এই প্রবলেম থেকে বেরোনোর জন্য, এর জন্য কিন্তু উনি গাইডেন্স নিচ্ছেন আপনার সম্পর্কে, দেখে শুনেই উনি কিন্তু এবার এগোতে চাইছেন যে যে ভুলটা করেছেন সেই ভুলটা যাতে আর না হয়, উনি কিন্তু আপনার সম্পর্কে রিডিং করাচ্ছেন, এটা একদম শিওর। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। আপনার পার্টনার তাহলে আসছেন, তবে আমি বলবো, বারবার একটা কথাই বলবো, যার যে যদি বিবাহিত জীবন হোক বা লাইফ পার্টনার মনে করবেন, একটু দেখে নেবেন বন্ধুরা, ভবিষ্যতে কষ্ট না পেতে হয়, এটা বড় কষ্টের। সবাই আসেন, দেখি তো এত কান্নাকাটি করেন, এমন অবস্থা তাদের, তাদেরকে আমাদের হিল করতে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আমার নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন রিডিং নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। কিন্তু আমি প্রত্যেককে পজিটিভ দেখতে চাই। টাটা।